নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে প্রায় এক মাস তেরো দিন পর গরুগুলোকে গোয়াল থেকে বার করছি, কারণ আপনারা জানেন যে বর্তমানে লাম্পি স্কিন ডিজিজের খুবই ব্যাপক চাপ। যদিও ভ্যাকসিন করাইছি, তারপরেও যতটা নিরাপদে থাকা যায়। তো আজকে ভাবলাম যে আমাদের পাশেই আমাদের নিজের জমি, সেইখানে গরুগুলোকে নিলাম, যেহেতু ওখানে কোনো ফসল নেই আপাতত। তো বেশ ঘাসও হয়েছে, তাই সেখানে আজকে সকালে আনছি। আর বাচ্চাগুলো বেশ দৌড়োদৌড়ির জন্য সময় পায় না, যার কারণে আজকে আনছিলাম। তো এই যে জমিটায় গরু আনছি তার এক পাশে ভুট্টা লাগিয়েছিলাম, কিন্তু ভুট্টার ফলন ভালো না হওয়ায় ভাবলাম যে এগুলো রেখে কোনো লাভ নেই, কেটে গরুকে যদি ঘাসের মতো কেটে খাওয়াই, তো দেখা গেছে যে ভুট্টা গাছে অনেক পুষ্টি উপাদান। যেহেতু ভুট্টা ভুট্টার ফলন ভালো হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন গাছ তেমন সুবিধা না, তাই এগুলো কেটে গরুকে খাওয়ার জন্য আর কি নেব আজকের বিকেলের খাবার। যেহেতু আপাতত খড় নেই, আর আমাদের মাঠে যে ধানগুলি সেগুলো কাটতে কাটতে এখনও পাঁচ থেকে সাত দিন সময় লাগবে। তো এই কয়েকদিন তো এভাবেই চালাতে হবে ঘাস খাইয়ে। তো সেই জন্য আর কি ভুট্টা গাছগুলো কাটছি, কাটা প্রায় শেষ, নিয়ে আসছি বাড়িতে। বাড়িতে এনে আপনার হাত মেশিন দিয়ে কাটছি। যেহেতু আমাদের গরু কম, তাই ইলেকট্রিক মেশিন না হলেও চলে, এটা দিয়েই আর কি চালানো সম্ভব। আপনার পাঁচ সাতটা গরু যদি থাকে, তো আমাদের গরু কম, যার কারণে আমি এই হাত মেশিন দিয়েই আপনার খড় ঘাস কেটে খাওয়াই। তো এটা দিয়ে খড়ও কুচানো যায়, কোনো সমস্যা হয় না। একটু যদিও একটু প্রেশার বেশি লাগে, তারপরেও মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। তো এগুলো আজকে মূলত বিকেলের খাবারের জন্য রেডি করছি। ঘাস কাটা শেষ পর্যায়ে। তো ঘাস কাটার আগে গরুগুলো আমি গোয়ালে আনছিলাম, তো এগুলোকে আজকে স্নান করিয়ে দেব, কারণ বর্তমানে যে গরম, তাতে প্রতিদিনই স্নান করানো লাগে। তো আমার খামারে মোটর সেট করা হয় নাই এখনও, তো ইচ্ছে আছে সামনে অল্প কিছুদিনের মধ্যে একটা মোটর সেট করে নেব। তো আপাতত পাশের পুকুর থেকে জল এনে তা দিয়েই আর কি গোয়াল পরিষ্কার করার কাজ করি। যদি একটু কষ্ট হয় তারপরেও করা যাবে কি। তো দেখতেই পাচ্ছেন আমাদের গোয়ালটা একদম কাছেই পুকুর, পুকুরের জল দিয়েই আমরা গরুকে গোসল করাই।
তো পুকুরের জল দিয়ে আমরা গোসল গোয়াল পরিষ্কার করি, মানে যাবতীয় কাজই করা হয়, কারণ মোটর এখনও বসানোর সুযোগ হয়নি, যদি অল্প দিনের ভিতরে বসানোর ইচ্ছা আছে। তো এই দেখতে পাচ্ছেন এ হচ্ছে আপনার সেই মাস্তান, আর এই হচ্ছে মাস্তানের মা। তো এ গাভীটা দুইটা বাচ্চা দিছে, আগে প্রথমবার দিছিল একটি বকনা বাচ্চা, আর এবার দিয়েছে ষাঁড় বাচ্চা। আর এই পাশটায় আর এটা হচ্ছে আমাদের খামারের সব থেকে বয়স্ক সদস্য, এ মানে খুবই ভদ্র। আপনি যদি সারাদিন ওকে খাবার নাও দেন ও ডাকাডাকি করবে না, ওর এই একটা খুব ভালো স্বভাব। তো ওরও একটা বাচ্চা হয়েছে বছর, ষাঁড় বাচ্চা কালু। আর এটা হচ্ছে নতুন বকনা, এখনও গাব হয় নেই। গত গুণে ডাকে আসছিল, তো বীজ দেই নেই, কারণ নতুন গরুকে এক গুণ বাদ দিয়ে বীজ দিলে ভালো হয়। অনেক সময় প্রথমবারের বীজ শুট হয় না, যার কারণে এক গুণ বাদ দিয়ে তারপরে চেষ্টা করব দেওয়ার। আর এই হচ্ছে সেই কালু, খুবই চঞ্চল। ও ছাড় পেলে মোটামুটি আমাদের সারা বাড়ি দৌড়ায়, সারা বাড়ি একবার আর কি ঘুরে আসে। আর এ হচ্ছে আপনার মাস্তান, ওকে নামাতে আসলেই ও লাফ দিয়ে গোয়ালে গোয়ারের ভিতরে ঢুকে যাবে। তো তারপর ওকে স্নান করাচ্ছি, দেখতেই পাচ্ছেন গোয়ারের ভিতর থেকে, খুবই ফাজিল। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য।